এই যে অনেকক্ষণ পরে একটা সাইজের পুঁটি উঠছে, এইটা হইতেছে সাইজ।
আবার লাফাইতেছে।
আমার তো উঠে গেছে তামিম, ইয়েস সাইজ। ও জোড়া, ছোট পুঁটি, সাদা পুঁটি, কিন্তু জোড়া উঠছে। ও সাপ, ছোট না, ওই যে দেখেন সাপ যাচ্ছে। সাপ যেহেতু যাচ্ছে তাহলে এখানে মাছও আছে। উঠছে এইবার, এগুলো উঠ, এগুলো তো ইয়েস সাইজ। সোনালি পুঁটি উঠছে, যে মোটামুটি ছোট। সো আজকে আমরা চলে এসেছি বুড়িগঙ্গায় মাছ ধরতে। তো এই ঘাটটা আমাদের পার হয়ে ওই যে ওই পার যাইতে হবে। যে আমরা দেখতেছি যে ইলেকট্রিক যেই খাম্বাটা আছে ওটার ওই পাশের বিলে। সো ওইখানে হচ্ছে একটা বিল আছে যেখানে আমরা মোটামুটি এর আগে ভালোই পুঁটি মাছ ধরছিলাম। সেইটা হচ্ছে কি বলে নারায়ণগঞ্জের এখানে, এটা হচ্ছে মাওলাঘাট বলে এটাকে। সো আমরা মূলত ওই পার গিয়ে মাছ ধরবো, তারপরে আবার ঘাট পার দিয়ে এই পার চলে আসবো। সো দেখতে থাকুন। হ্যাঁ, এই যে এই সাইজ, এগুলা দরকার, একদম সোনালি। ওই যে দেখেন সাপ যাচ্ছে। সাপ যেহেতু যাচ্ছে তাহলে এখানে মাছও আছে, দেখি কি হয় আমাদের। ও ওরে বাবা, এইটুকু পুঁটি টাইনা নিচে কই দেখেন। ও সাপ, ছোট বাচ্চা,
তোর সব আরো বড় হয়। হ্যাঁ,
সাপটা আমাদের দিকে আসতেছে। তামিম খাচ্ছে আছে নাকি? ওরে বাবা, কিভাবে উঠছে, পড়ে গেল। এই পুঁটি কি টান দেয়, একদম রঙিন পুঁটি, রানী পুঁটি।
ওটার বাসা।
টুম্বা সাথে টান টান।
ও জোড়া, ছোট পুঁটি, সাদা পুঁটি, কিন্তু জোড়া উঠছে। আমার ছোট ভাই একটা ধরে ফেলছে, তিনটা একসাথে। সুন্দর তামিম।
আবার লাফাইতেছে,
লাফ আইতেছে যে
আবার এনে ঝামেলা, ঠিক না?
অনেক জানালো।
এইটাই বোঝা যায় যে মানুষ কত কষ্ট করে, নাহলে এমনি কি ভাইরাল? তো ওটি দেখলে তো ডর করবো। হ্যাঁ, বিষ নাই।
না, এই সাপ হচ্ছে নির্বিষ, কামড় দিলে তো একটু কামড়ের ব্যথা আছে। উঠছে এইবার। এগুলো উঠ, এগুলো তো ভালো পুঁটি, ভালো সাইজের সোনালি পুঁটি। এই যে অনেকক্ষণ পরে একটা সাইজের পুঁটি উঠছে, এইটা হইতেছে সাইজ। আমার ছোট ভাই একটা ধরছে, বাট ওরটার থেকে আমারটা বড়। তামিম তোমারটা থেকে আমারটা বড়, প্রাউড ফিল করার কিছু নাই। তামিম চলো একসাথে ফালাই, দেখি চ্যালেঞ্জ কে মাছ ধরতে পারে। আমি ফালাইলাম, জোড়া আদার দিয়ে ফালাইছি, তুমি একটা আদার দিয়ে ফালাইছো। Let's see কি হয়। আমার তো উঠে গেছে তামিম, ইয়েস সাইজের পুঁটি। এই যে সাইজ। তামিম উঠাইতে পারে নাই, ব্যাড লাক। আমিও আবারও ট্রাই করতেছে, যদিও ওর একটু ডিসঅ্যাডভান্টেজ হইতেছে, ওর ছিপটা ছোট। ওরে নেক্সট সপ্তাহে হইতেছে আমরা সেট আপ করে দেব। তো আমি ফেললাম, দেখি কি হয়। খাচ্ছে, ইয়েস সাইজ। তামিম দেখছো, এগুলো ধরো দুই একটা, তাইলে না মনে করো যে মানুষ বলবে যে না তুমিও ধরতে পারো। একদম বিলের রানী পুঁটি সাইজ। আবারও ফালাইতেছি তামিম আর আমি, দেখি কি হয়। তামিম বড়শি ফালাচ্ছে সামনে, আমি একটু দূরে ফালাচ্ছি। আমারটা খাচ্ছে, ইয়েস উঠছে। আমারগুলো সব রানী পুঁটি উঠতেছে, আর তামিম সামনে ফালাইতেছে, তাই তামিমের বড়শিতে সব সাদা পুঁটিগুলো উঠতেছে।
তো আমি আবার ফালাও, আবার চ্যালেঞ্জ, দেখি এবারও উঠে কিনা আমাদের বড়শিতে। সো তামিমের আমার ছোট ভাইয়ের সাথে চ্যালেঞ্জ, কে মাছ উঠাইতে পারে। আমারটাই তো উঠে গেছে, ইয়েস। আমার হচ্ছে সোনালি পুঁটি উঠছে, আচ্ছা মোটামুটি ছোট। ছোট ভাইয়ের সাথে চ্যালেঞ্জ, আমি ফালাও দেখি কে মাছ উঠাইতে পারে আগে, বা কার বড়শিতে উঠে আর কারটাতে উঠে না। দেখি আমার তো উঠে গেছে তামিম, ও দুজনেরই উঠছে, সাদা পুঁটি উঠছে দুজনেরই, কিন্তু তামিমেরটা হচ্ছে আমারটা থেকে ছোট, স্বাভাবিক, কারণ ও আমার ছোট ভাই, ছোট উঠছে। <laughs>